হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ বুধবার, সকাল বাজে এখন দশটার মতো। সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি, যাব একটু দোকানে। বাড়ির ঠাকুরগুলোকে পুজো দেওয়া হয়ে গেছে, ছর্দি পুজো দিয়েছে। এখন যাব একটু দোকানে পুজো দিতে। আজকে তো গণেশ পুজো, আর গণেশ পুজোর দিন দোকানে যদি ঠাকুরগুলোকে পুজো না দিই কেমনটা লাগে না? এই কারণে আমি আর ছর্দি সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দোকানে। বাড়ি থেকে দোকানগুলো খুব একটা দূরে নয়, কয়েকটা বাড়ির পরেই দোকানগুলো, তো এই কারণে আমরা হেঁটেই যাচ্ছি। সামনেই দোকানগুলো, তোমরা তো সবাই জানোই।
কথা বলতে বলতে দেখো পৌঁছেও গেলাম দোকানে। আর দোকানে এসেই দেখছি রিকু কত কাজ করছে।
বড়দিকেও বললাম আসতে, বড়দি বলল তোরা দুজন যা, আমি বাড়িতে রান্না আছে রান্না করব। আর রণ স্কুলে গিয়েছে, স্কুল থেকে আসবে খাবে, আবার ছোট বাচ্চাটাও আছে, রূপম বেটাকেও স্নান করাবে। এই কারণে বড়দি আসলো না, আমরা দুজন মিলেই আসলাম। আর এসেই সবগুলো দোকানে ঠাকুরগুলো একসাথে করলাম, কারণ কি সবগুলো দোকানে পুজো দিতে দিতে অনেক লেট হয়ে যাবে। এই কারণে চারটা যেহেতু দোকান, চারটা দোকানে ঠাকুর এক জায়গায় করে এখন পুজো দিয়ে দিব। আবার পুজো দেওয়া হয়ে গেলে যার যার ঠাকুর তার তার দোকানে রেখে দিবে। যাই হোক, এখন আমরা সবাই মিলে পুজোর আয়োজন করছি। আমি এসেই ফল কাটাকাটি করছি, ফলগুলো কেটে ছোটদিকে দিলাম, আর ছোটদি এখন সবগুলো ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছে। সবগুলো ঠাকুরকে একসাথে করার পর কি সুন্দর লাগছে না দেখতে। এটা হচ্ছে রিকুর ফটো ফ্রেমের স্টুডিও, যেখানে আমরা সবগুলো ঠাকুরকে একসাথে রেখে পুজো দিচ্ছি। এখানে ফটো ফ্রেমের সাথে সাথে জেরক্স, হাফ ফটো আর তার সাথে অনেক ধরনের অনলাইনের কাজ হয়। আর আমার বর হার্ডওয়্যারের দোকান করে, আর আমার ভাসুর মেজো দাদা যে হচ্ছে মোবাইলের দোকান করে, মোবাইল ঠিক করে আর কি। আর আমার দেওর করে কসমেটিকের দোকান। আর আমার বররা হচ্ছে চার ভাই। অনেকেই আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করো যে আমার বররা কয় ভাই, তো আমার বররা হচ্ছে চার ভাই। বড় দাদা দোকান করে না, বড় দাদা গাড়ি চালায়। আর আমার বর, মেজো দাদা আর ভাই মানে দেওর, এটা তিন ভাই দোকান করে। দোকানগুলো একটু পর তোমাদেরকে দেখাবো, আগে সবাই মিলে পুজোটা দিয়ে দিই। ছোটদির পুজো দেওয়া হয়ে গেল। এখন বললাম ভাইকেও জল ঘুরাই দিতে, তাই ভাই জল ঘুরাই দিচ্ছে আর প্রণামও করে নিচ্ছে। রিকু আবার গেল সামনের দিকে, কারণ দোকানে কাস্টমার আসছে। সবার পুজো দেওয়া হয়ে গেল, এবার রিকু আসলো, রিকু ঠাকুরগুলোকে প্রণাম করে নিচ্ছে। আর এই যে আমাদের পাশের বাড়িতেই থাকে মিষ্টি মেয়ে একটা, ওর নাম কুহু। স্কুলে গিয়েছিল, দোকানে আসে, তাই বললাম একটু দাঁড়া, আমাদের ঠাকুরগুলোর পুজো দেওয়া হয়ে যাক, তারপর প্রসাদ খেয়ে যাস।
পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন সর্দি সবগুলো দোকানকে ধূপবাতি দেখাচ্ছে। আর আজকে এত গরম পড়েছে না কি বলবো, আর আমার তো ভীষণ গরম লাগছে। আর রিকো এখানে দেখো কি করছে, ও ব্লগ বানানো স্টার্ট করছে। অনেকে কমেন্টে বলো যে দিদি দাদা ভাইয়ের দোকানটা কোথায়? তো দাদা ভাইয়ের দোকানটা হচ্ছে শিব মন্দির তারিজত প্রতাপ সিংহ ক্লাবের অপোজিটে। আর দোকানটার নাম হচ্ছে দীপালি হার্ডওয়্যার।
দীপালি
দীপালি মালাকার আমার শাশুড়িমার নাম, তো শাশুড়িমার নামেই দোকানটা খুলেছে। যাই হোক, তোমরা যদি এই দোকানে আমার ভিডিও দেখে আসো তাহলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো এবার মেজো দাদার দোকানটা দেখাই। এটা হচ্ছে মেজো দাদার দোকান, মোবাইল ঠিক করে আর মোবাইলের অনেক কিছু জিনিসও বিক্রি করে। তোমরা এই দোকানে আসতে পারো। আর এটা হচ্ছে স্টুডিও, যেখানে ফটো ফ্রেম, জেরক্স আরও অনেক ধরনের অনলাইনের কাজ হয়। আর এটা হচ্ছে আমার দেওরের কসমেটিকের দোকান। এখানে বই খাতা থেকে শুরু করে বাচ্চার টয়েস থেকে শুরু করে কানের মালা, চুড়ি, এগুলো সবই পাওয়া যায়। এইবার দুর্গাপূজায়ও ভালো ভালো কালেকশন নিয়ে আসবে, মেয়েদের কানের ঝুমকা থেকে শুরু করে টিপ, মালা, আরও যাবতীয় জিনিস যা যা থাকে মেয়েদের সাজার জিনিস আর কি, সবই এখানে পাওয়া যাবে। চলো পুজো দেওয়া তো হয়ে গেল, এখন প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। পুজো দেওয়ার সাথে সাথে দোকানের প্রমোশনও করে দিলাম দেখে ভাই আবার আমাকে আর ছোটদিকে একটা করে গিফট দিল। আমাকে দিল মঙ্গলসূত্র আর ছোটদিকে দিয়েছে একটা কানের পাশা। ভাগ্য করে এমন একটা দেওর পেয়েছি। যাই হোক, ভাই যেহেতু দিল তাহলে রিকুর দোকানেরও তো প্রমোশন করলাম, রিকু কেন বাদ যাবে, তাই এসে দেখাচ্ছি। দেখো পুজো দেওয়ার জন্য আর দোকান প্রমোশন করার জন্য ভাই আমাকে একটা মালা দিল, তুমি কি দিবা? আর রিকু বলছে এই নাও রিমুভার, যেটা আমি ভুল করে রেখে গিয়েছিলাম।
তো রিকু
রিকু বলছে আমার দোকান থেকে কি নিবা নিয়ে নাও। রিকুর দোকানে যা যা বিক্রি করে ওগুলো তো আমাদের একটা জিনিসও প্রয়োজন না, তাই বললাম আমাকে টাকা দাও। আর দেখো পার্স থেকে আমাকে পঞ্চাশ টাকা বের করে দিল। যাই হোক, আমাকে একটা পঞ্চাশ টাকা দিল আর ছোটদিকেও নাকি একটা পঞ্চাশ টাকা দিবে, যেহেতু আমার সাথে সাথে ছোটদিও পুজো দিয়েছে। ওই যে ছোটদি আসছে আর রিকু এখন ছোটদিকে পঞ্চাশ টাকা দিবে, আর ছোটদি তো খুশি হয়ে গেল দেখে।
যাই হোক, দাদার গিফটটাই বাকি থাকলো। দাদার দোকানে তো যেতেও পারছি না চাইতে, যেহেতু ভাসুর হয়, ভাসুরের সামনে যেতে তো লজ্জাই লাগে, তাই না বলো? যাই হোক, রিকুকে বাই বলে এখন চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। পুজো দিতে সেই দশটার দিকে আসছি আর এখন সাড়ে বারোটার মতো বাজে।
ইনি হচ্ছেন পাশের বাড়ির জেঠু, যাচ্ছিলাম দেখে প্রসাদও দিয়ে দিলাম হাতে। একটু আগে ভীষণ রৌদ্র ছিল আর প্রচুর পরিমাণ গরম লাগছে, এখন বাড়ি যাচ্ছি যেহেতু তাই এখন দেখো মেঘলা আকাশ করেছে, মনে হয় বৃষ্টিটা এখনই আসবে। চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, ছাদে আবার কাপড় শুকোতেও দিয়েছি। সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, খুব জোরে খিদাও পেয়েছে জানো। বাড়িতে গিয়ে আগে কিছু খাবো, তারপরে আবার একটা রান্নাও আছে বাকি।
পূজা দিয়ে চলে আসলাম, আর আমার শাশুড়ি মা কচু কেটে রেখেছে, এটা এখন মাছের মাথা দিয়ে রান্না করব ডালের মতো।
দুদিন আগে কচুগুলো নিয়ে রাখছিল মা সবজিওয়ালার কাছ থেকে, বলছে কচুর ডাল মাছের মাথা দিয়ে খাবে। তো আমি নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি, তাই ভাবছি আজকেই তাহলে বানাই। আর আজকে যেহেতু পুজো দিলাম তাই ভাবছি পুজো দিয়ে এসে তারপরে মাছ ধরবো, তার আগে ধরবো না। তো এই কারণে পুজো দিয়ে আসলাম। এখন তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, খিদাও পেয়েছে অনেক। রিকুও বলছে তাড়াতাড়ি রান্না করতে, ও আসবে খেতে। দোকানে যখন প্রসাদ খেয়েছিলাম তখনই জল খেতে ইচ্ছা করছিল, বাড়ি এসে ভুলেই গেছি। রান্না করতে করতে মনে পড়লো আমি তো ঠান্ডা জল খেতে চেয়েছি।
আজকে রেসিপি শেয়ার করব না, রেসিপি শেয়ার করতে গেলে অনেক লেট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে রান্না করি। রিকুও সকাল থেকে কিছু খায়নি, আমিও কিছু খাইনি। যাই হোক, রান্না হয়ে গেল। আমি এখন রিকুকে ফোন করে আসতে বলি, আগে খাওয়া দাওয়া করি। আজকে আবার কয়েকটা রিলসও বানাবো।
মা বাবা এই রান্নাটা খেতে ভীষণ পছন্দ করে। আমি যখন ছোট ছিলাম বাড়িতে এই রান্নাটা ভীষণ করতো, ইলিশ মাছের মাথা দিয়ে। বাড়ির সবাই খেয়ে বলছে রান্নাটা ভীষণ টেস্টি হয়েছে, আর আমিও অনেক দিন পর খেলাম তো আমারও ভীষণ ভালো লাগছে খেতে। খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম আমি ছাদে, কয়েকটা ভিডিও বানাবো দেখে। অনেক দিন ধরে রিলস ভিডিও আপলোড করা হয় না ইনস্টাগ্রামে, তাই ভাবছি আজকে কয়েকটা রিলস বানাবো। আর আবহাওয়াটাও বেশ সুন্দর আছে, তাই আমি আর শাড়িটা খুলিনি, শাড়িটা পরেই রান্নাটা করলাম। এখন ভিডিও বানাই নিব, তারপরে আবার বিকালবেলা ঘুরতে যাব। রিকু নাকি আজকে গণেশ পুজোর উপলক্ষে ঘুরতে নিয়ে যাবে। এখন সন্ধ্যা সাতটার মতো বাজে, আর বাইরে দেখো কি বৃষ্টি পড়ছে। যাই হোক, আমরা ঘুরতে যেতে চাইলাম কিন্তু বৃষ্টির কারণে আর যাওয়া হলো না। বাবা বাজার করে নিয়ে আসে মাছ আর তার সাথে কাঁকড়া। কাঁকড়ার নাকি আজকে বাটা খাবে। যাই হোক, আমি তো বানাতে পারি না, কাঁকড়ার বাটা ছর্দি বানাবে। আর এখানে রান্না হচ্ছে মাছের তেল। রাতের বেলা ছর্দি রান্না করে। ছর্দি নাকি আজকে খুব একটা ভালো লাগছে না রান্না করতে, তাই আমাকে হেল্প করতে বললো। যাই হোক, আমি এখন ছর্দিকে হেল্প করে দিব। বললাম তুমি মাছের তেলটা আর কাঁকড়া বাটাটা করো, আমি তাহলে মাছের ঝোলটা করে নিচ্ছি। তো আমি মাছের ঝোলের জন্য এখন আলুটা ভাজছি, আর ছর্দি এদিকে কাঁকড়া বাটা করছে। কাঁকড়া ছোটোবেলায় দিদাবাড়িতে ভাজা করতো এটা জানতাম, কিন্তু বাটা করে এটা জানতাম না। শ্বশুরবাড়িতে এসে কত কী না দেখতে পারছি আর খেতেও পারছি। যাই হোক, ওইদিকে তো ছর্দি কাঁকড়া বাটা করছে, আর এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। ঘুরতে যাব দেখে রিকু আবার দোকান বন্ধ করে তাড়াতাড়ি চলে আসছে আজকে, কিন্তু এ বাড়িতে এসে পৌঁছালো কি এত জোরে বৃষ্টিও পড়ছে। যাই হোক, ঘুরতে যাওয়া হলো না আজকে, আমাদের কপালে ছিল না ঘুরতে যাওয়ার। মাছ ভাজার আগেই মাছের মশলা সব রেডি করে রেখে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে সিদ্ধ করে নিব আলুটাকে। আর এইদিকে দেখো হলরুমে এসে আমি কি কাণ্ড দেখছি। আজকে প্রথম আমি রিকুকে, মাকে আর বাবাকে একসাথে দেখছি টিভি দেখতে। মাঝে মধ্যে মা বাবাকেও একটু সময় দেওয়ার খুব দরকার, তাই না বলো? সারাদিন তো দোকানেই ব্যস্ত থাকে। চলো মাছের ঝোল তো হয়ে গেল। আর আমার হাতের অবস্থা দেখো, মাছ রান্না করলেই না হাতটা হলুদ হয়ে যায়, যেটা আমার একদমই ভালো লাগে না। যাই হোক, এখন মাছের ঝোল দিয়ে আমরা ভাত খেয়ে নিব।
রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আগে শুটকি ভর্তাটা দিয়ে খাই। এই প্রথম আমি শুটকি ভর্তা খাচ্ছি, এটা আমার শ্বশুর মশাইয়ের রেসিপি। কাঁকড়া বাটা দিয়ে খেয়ে খুব একটা ভালো লাগলো না, মাছের তেল দিয়ে খাচ্ছি, মাছের তেলটা দারুণ হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।